Hey Maimo. <laughs> Hey Maimo. Hi. Hi বলো আম্মু। আউ! যা এদিকে এসো, এদিকে এসো, তোমার নাকটা পরিষ্কার করে দিই, এদিকে এসো।
কাইরো না।
আচ্ছা কাঁদবো না, তোমার নাকটা পরিষ্কার করে দিয়ে যাই। কাছে এসো, কাছে এসো, মার কাছে এসো।
বাবু।
কি বাবু দিতাম?
বাবু।
ওই যে বলটা পড়ে গেছে। ও হ্যাঁ, পড়ে গেছে।
এটা বল।
এই যে এদিকে আসো, এই যে তোমার খেলনাগুলো নিয়ে গেল, এদিকে আসো, কাছে আসো। বলো, ওই যে বলো, ওই যে পড়ে গেছো কেন? হ্যাঁ ওই যে বল, হ্যাঁ বলটা ওখান থেকে নিয়ে আসো, ওখান থেকে নিয়ে এসে খেলো। আসো, কাছে আসো। হ্যাঁ বলটা কোথায়? উহু, ব্যথা পাবে তো মা। এ মাইমু, এগুলো কি? ছি, ফেলো, ছি।